মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান হামলায় বা বিমান দুর্ঘটনায় এই কলেজের শিক্ষিকা মাসুকা বেগম, উনি দুর্ঘটনার শিকার হয়ে মৃত্যুবরণ করেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, পাঠিয়েছেন। আমরা ইতিমধ্যে ওনার কবর জিয়ারত করেছি, পরিবারের সঙ্গে দেখা হয়েছে। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করেন। আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার শ্যামল এবং সাধারণ সম্পাদক সিরাজ সহ আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমার সঙ্গে আছেন। অত্যন্ত বেদনাদায়ক মর্মান্তিক এই দুর্ঘটনা। সারা দেশে একটা শোকাবহ পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখন পর্যন্ত 32 জন নিহত হয়েছেন। আমি সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। যদিও এটি একটা মর্মান্তিক দুর্ঘটনা, তারপরও সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে যে এই দুর্ঘটনাটাকে সম্পূর্ণভাবে আমরা দুর্ঘটনা হিসাবে না দেখে একটা তদন্ত কমিটি গঠন করে প্রকৃতপক্ষে কিভাবে এই দুর্ঘটনাটি ঘটেছিল এবং সরকারের দায়িত্ব থেকে অনেক কিছু চাইলেও তো এড়িয়ে যাওয়া যাবে না। পরিবারের পাশে দাঁড়াতে হবে এবং তাদের ভবিষ্যতে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে এই পরিবারকে সহায়তা করা, এটা সরকারের নৈতিক দায়িত্ব। আপনারা লক্ষ্য করেছেন, গত পরশুদিন এই দুর্ঘটনাকে কেন্দ্র করে একটা অপরাজনীতি ফ্যাসিস্টরা আবার শুরু করেছে। গত 16-17 বছরে যারা এই দেশের দুর্নীতি দুঃশাসনের সঙ্গে জড়িত ছিল, গুম, খুন, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, তারা এই প্রকৃত যে দুর্ঘটনা সেই দিকে শোকাবহ যে পরিস্থিতি, বেদনাদায়ক যে পরিস্থিতি, সেই দিকে তাদের তো নজর ছিলই না, বরং পরিস্থিতিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আরেকটা ষড়যন্ত্র তারা শুরু করেছে। এবং আপনারা বাস্তবে দেখেছেন, তারা কিছু কিছু এমন ধরনের স্লোগান দিয়েছে, এই পরিবেশটাকে ঘোলাটে করে একটা রাজনৈতিক ফায়দা লুটার জন্য। কিন্তু বাংলাদেশের মানুষ, আমরা যেভাবে গত 15-16 বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি ফ্যাসিস্টের বিরুদ্ধে, দুঃশাসন দুর্নীতির বিরুদ্ধে, আমরা সকল রাজনৈতিক দল, দেশের মানুষ এক এবং ঐক্যবদ্ধ রয়েছে। কোনোভাবেই এই ফ্যাসিস্ট আর যেন সুযোগ না পায়, সেই দিকে আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে, সজাগ থাকতে হবে। আমরা সতর্ক আছি। আমার দৃঢ় বিশ্বাস, সকল রাজনৈতিক দল, দেশের মানুষ, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি এবং এই ঐক্যটা যদি ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য এবং সুদৃঢ় ঐক্যের উপর প্রতিষ্ঠিত হয়, এদেশের গণতন্ত্রের বীজ শক্তিশালী করার মধ্য দিয়ে আমরা দেশে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আমাদের এই মুহূর্তে সবার দায়িত্ব, আমরা যদিও আবেগ আপ্লুত, শোকাহত, তারপরও এই পরিবারগুলোর পাশে আমরা দাঁড়াই। এই পরিবারগুলোকে যেন আমরা ভুলে না যাই, আমরা যেন সব সময় তাদেরকে স্মরণে রাখি। আমরা বলতে পারি তারা শুধু হতাহত বা দুর্ঘটনার শিকার হয়ে মৃত্যুবরণ করেন নাই, তারা শহীদ হয়েছেন। এই শহীদ পরিবারগুলোর পাশে আমরা আছি, আমরা থাকবো। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ থাকার পরও খোঁজ নিচ্ছেন এবং খোঁজ নিয়ে আমাদেরকে পরামর্শ দিয়েছেন। আমাদের বিএনপির প্রত্যেকটা নেতৃবৃন্দ, আমরা তাদের বাড়িতে যাচ্ছি, তাদের পাশে আমরা দাঁড়াচ্ছি, তাদের পরিবারের পাশে আমরা দাঁড়িয়ে আমরা তাদেরকে আমরা।